কোচবিহার দিনহাটা থেকে গাঁজা নিয়ে শিলিগুড়িতে বিক্রির ছক কষেছিল দুই যুবক। শিলিগুড়িতে পৌঁছেও গিয়েছিল দুই যুবক। দিনহাটা থেকে কোচবিহার জেলার জলপাইগুড়ি জেলার টপকে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ এলাকাতে ঢুকতেই ভেস্তে গেল ছক। Siliguri metropolitan police new Jalpaiguri থানার সাদা পোশাকের পুলিশ হাতে নাতে ধরা পড়ে গেল দুই যুবক। গোপন সূত্রে খবর পাওয়া মাত্রই জাল পাতে পুলিশ। কোচবিহার থেকে তাপস বর্মন এবং প্রদীপ মোদক এসেছিল নৌকাঘাট মোড়ে। এরপর তারা হেঁটে যাচ্ছিল নৌকাঘাট ব্রিজ হয়ে বিশ্ব বাংলা শিল্প হাট তথা উৎসধারার দিকে। আর সেই সময় নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ ঘিরে ফেলে তাদের। তাদের সাথে থাকা দুটি ব্যাগ থেকে উদ্ধার হয় প্রায় 4 কেজি গাঁজা। তৎক্ষণাৎ গ্রেপ্তার করা হয় তাদের। অভিযুক্তদের নিয়ে আসা হয় শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি থানায়। Bureau report, Royal Bangla TV.
Gate close. তালা লক। এই সুজিত, ঠিক আছে, তাহলে বলা যায় না, কিছু হয়ে গেছে তখন তো আর কিছু লাভ।
আরে এটা সামনে আছে, এই যে এরকম বাইন্ড করা আছে।
নিয়ে আসো তো,
ওই যে সোলার লাইট, ওই যে রাখা।
নাও।